আমার মেয়ের বেশ কিছুদিন ধরে মাথা ব্যথা, চোখ ব্যথার সমস্যায় ভুগছিল। তার এক চোখে পাওয়ার মাইনাস টেন, আরেক চোখের পাওয়ার মাইনাস নাইন। তো আমরা প্রথমে চক্ষু বিশেষজ্ঞ প্রফেসর শামসুল আরেফিনের কাছে গিয়েছিলাম। তিনি আমাদেরকে বলল ঢাকায় দুজন বিশেষজ্ঞ ডাক্তার দেখাতে, যদি আমরা সার্জারি করাতে চাই। ডাক্তারের পরামর্শ অনুযায়ী ঢাকা গেলাম ও দুজন ডাক্তার দেখালাম। প্রথম দিন দেখিয়েছিলাম বাংলাদেশ আই হসপিটালের dr rokhsana reaz. উনার ব্যবহার খুবই ভালো ছিল। আমরা মা মেয়েরা খুবই প্লিজড হয়ে গিয়েছিলাম ওনার আন্তরিকতার সহিত ব্যবহারের জন্য। আমার মেয়েকে খুবই যত্ন সহকারে সতর্কতার সহিত চেক আপ করেছিল। লেসিক সম্পর্কে উনি আমাদেরকে খুবই সুন্দর করে বুঝিয়ে দিচ্ছিলেন, যেহেতু এটা সম্বন্ধে আমাদের ধারণা খুবই কম ছিল। ওনার কথা শুনে যা বুঝতে পেরেছিলাম আমরা, লেসিক পাওয়ার মানে চোখের ত্রুটি সরিয়ে ফেলা, অর্থাৎ আমার মেয়ে তার ভারী চশমা দিয়ে যা আগে দেখতে পেত সেটা এখন চশমা ছাড়াই দেখতে পারবে। ডাক্তার দুটি I test দিয়েছিল, একটা কর্নিয়া টেস্ট আর একটা রেটিনা টেস্ট। রেটিনা টেস্টটি আমরা করেছিলাম ল্যাবে ডাক্তার আনসারুল হকের কাছে এবং ডাক্তার ভিজিট নিয়েছিল পনেরোশো টাকা। কর্নিয়া টেস্টটি করেছিলাম আই হসপিটালে, সেটার সেটার চার্জ ছিল চার হাজার পাঁচশো টাকা। পরের দিন গিয়েছিলাম আমরা আরেক ডাক্তার সৈয়দ এ হাসানের কাছে, তিনি হারুন আই ফাউন্ডেশনে বসেন। তার চার্জও ছিল পনেরোশো টাকা, কিন্তু তার চেক আপের ধরনটি আমাদের মামে কারো কাছেই ভালো লাগেনি। তুচ্ছ তাচ্ছিল্যের মতন করে দেখছিলেন তিনি আমাদেরকে, তাই আর আমরা তার কাছে যাই নাই। আমরা রোকসানা ম্যাডামের কাছে গিয়েছিলাম। রোকসানা ম্যাডাম আমার মেয়ের চোখের রিপোর্টগুলো দেখে বলেছিল চোখের অবস্থা মাশাআল্লাহ খুবই ভালো, সার্জারি করার মতো ভালো একটা অবস্থায় আছে। এই সার্জারিটি মূলত আঠারো থেকে বাইশ বছরের মধ্যেই করা উচিত। তো আমরা সেই সময় অনুযায়ী গিয়েছিলাম। আমাদের অপারেশনের খরচ ও পড়েছিল, পরবর্তী কাজ কি কি করতে হবে তা উনি বুঝিয়ে দিলেন। অপারেশনের জন্য এক চোখে পঁচপান্ন হাজার করে মোট এক লাখ দশ হাজার টাকা খরচ হয়েছিল। কিন্তু এটা সবার চোখের কন্ডিশন ভেদে কম বা বেশিও হতে পারে। তো আমার মেয়ের চোখে এই অ্যামাউন্টটা লেগেছিল। সার্জারি করাতে বেশি সময় লাগে নাই, মাত্র পনেরো থেকে বিশ মিনিট লেগেছিল। তাই আমরা পরের দিনই সিরিয়াল নিয়েছিলাম। আমরা সকাল এগারোটায় গিয়েছিলাম, তারপর দুপুর তিনটার মধ্যেই সব কিছু সেরে বাসায় চলে গিয়েছিলাম। অপারেশন পরবর্তী কিছু নিয়মকানুন ছিল, যেমন পনেরো দিন সানগ্লাস ব্যবহার করতে হবে, চোখে পানি দেওয়া যাবে না এক মাস ইত্যাদি। সাথে কিছু ওষুধপাতি ও ড্রপ দিয়েছিল যা নিয়ম করে খেতে হবে। তো আমাদেরকে অপারেশন করে ছোট্ট একটা কেবিনে দিয়েছিল। এই যে আমার মেয়ে বসে আছে কেবিনে। কেবিনটি ছোট্ট হলেও ভিউগুলো সুন্দর ছিল, ভালোই লাগলো। আমরা হয়তো হার্ডলি বিশ মিনিট ছিলাম, তারপরে রিলিজ করে দিয়েছে, আমরা বাসায় চলে গেছিলাম। পরবর্তীতে আলহামদুলিল্লাহ আমার মেয়ে চশমা ছাড়াই সব কিছু দেখতে পারছিল এবং পারছে। আল্লাহর কাছে লাখো শুক্রিয়া, লাখো শুক্রিয়া। দুই দিন পরে আবারও ডাক্তারের কাছে চেক আপে আমরা গিয়েছিলাম। চট্টগ্রাম যাওয়ার আগে ডাক্তার বলেছিল আরেকবার চেক আপ করিয়ে নিতে, তো আমরা গিয়েছিলাম চেক আপ করানোর জন্য। তো উনি তখন যত্ন সহকারে আমার মেয়ের চোখ আবারও দেখে দিয়েছিল এবং বলেছিল যে আলহামদুলিল্লাহ বেশ ভালোই আছে। সে সব সময় এ থেকে জেড মানে লাস্টের লাইনটা কোনোদিনই সে পড়তে পারতো না। তো এই লেসিক অপারেশন করার ফলে সে সুন্দর করে লাস্টের লাইনটিও গড় গড় করে পড়ে গেল। আমরা তো অবাক, আমরা অনেক খুশি হয়েছি যে আমাদের এই কষ্ট সার্থক হয়েছে এবং শেষ পর্যন্ত সে সব কিছুই ঝকঝক করে দেখতে পারছে। তো আল্লাহর কাছে আলহামদুলিল্লাহ, শুক্র আলহামদুলিল্লাহ যে আমাদের এই কাজগুলো সহজভাবে সম্পূর্ণ হয়েছে শুধুমাত্র রোকসানা রেজা ডাক্তারের মাধ্যমে। ও ওনাকে আল্লাহ আরও হায়াত দান করুক এবং উনি আরও বেশি বেশি পেশেন্টের উপকার করে যান, এই দোয়াই করছি ওনার জন্য। তো আমাদের কাজ শেষ যখন তখন আমরা বাসায় ফিরে আসি এবং আমরা সবাই মিলে চট্টগ্রামের উদ্দেশ্যে রওনা দিই।